তোমাকে টয় দিব কোথা থেকে আমি?
You're not done.
এখানে কফি খেতে আসলাম, ভিতরে তো অলওয়েজ সবসময় বসি, আজকে ভিতরে একদমই জায়গা নেই, তো বাইরে বসি। বাইরের প্লেসটাও সুন্দর। ওরে বার্গার কিনা দিলাম, এখন সে বার্গার খাবে না। ওই যে ম্যাকডোনাল্ডসে বার্গারদের একটা বক্স আছে বাচ্চাদের, যেটাতে দেখা যায় যে বাচ্চাদের জন্য হয়তো বা একটা খেলনা মানে থাকে। তো তো প্রথমে এটা বলে নাই, খালি বলছে যে বার্গার খাবে বার্গার খাবে, হ্যাঁ বার্গার খাবে বার্গার খাবে।
গ্রাচ
এখন সে বাহানা করতেছে তার টয় লাগবে। বলেন তো সকাল সকাল মেজাজ কত খারাপ হয়। আধা ঘন্টা সময় নষ্ট করে তার জন্য বার্গার নিয়ে আসলাম, এখন সে বলে যে বার্গার খাবে না।
হুম
কি মজা। হুম খাও,
পানি দিয়ে দিলাম।
বিসমিল্লাহ। অনেক মত মতে।
এর দাম কম আছে আবার সাতাইশ টাকা, এটার দাম চৌত্রিশ।
এটা লও তাহলে, পার্পল কালারটাই নাও।
এটা
হ্যাঁ এটা নাও তাহলে। মেয়ের জন্য একটা ব্যাগ নিতে চলে আসলাম কফি খাওয়ার পরে। আর আমার এই বার্গারটা কই আছে না, আমার এই বাচ্চাটারে নিয়ে আমার যে কি বিরক্ত বললেন না, মানে ও খালি জ্ঞানের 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 করে।
এখানে পানি রাখবো না, এখানে পানি, এখানে পানি রাখবো,
পার্পেল কালার সুন্দর, এটা আবার একদম লাইট কালার হয়ে যেত, মানে অল্পতেই ময়লা হয়ে যাবে, যেহেতু বেবি পিঙ্ক কালার। হ্যাঁ এর জন্য পার্পেল কালারটা নিলাম।
এখানে এনে কিচ্ছু রাখবো।
চলো
তোর শুধু বৃহস্পতিবারের দিন
এমন দিব, ধরো আমি কাঁধে করে নিয়ে যাবো, অসুবিধা নেই, নিয়ে যাবো।
না না বৃহস্পতিবারে তো বয় দিব, তো আটকে আটকে না।
হুম চলো। বাহ জুতাটা সুন্দর, এটার দাম দেখে যাই, সুন্দর আছে ব্যাগটা, সুন্দর, প্রাইসও বেশি না, পঁচিশ ইউরো। যে আমার মেয়ে টিচারের কাছে পড়তে গেছে, দেখেন টিচার ওরে যখনই পড়তে যায় ওরে বিস্কিট মানে চকলেট তো দেয়, আজকে ওরে বিস্কিট দিয়ে দিছে, তারপর অনেকগুলো চকলেট দিয়ে দিছে।
মা তুমি এটা কাট, আমি এটা কার্টুনে দেখি।
তুমি অনেক হ্যাপি? তোমার টিচারটা ভালো অনেক?
হ্যাঁ, এটা আমি কার্টুন, হ্যাঁ, এটা আমি কার্টুনে দেখি, ওরে ওরে চিনি।
আচ্ছা, তা আমি ওরে বলি তোর টিচার তো তো যেই টাকা দেয়, কারণ এইসব চকলেটগুলো কিন্তু এই দেশে অনেক দাম, এগুলো এক একটা চকলেট এক ইউরো করে, আশি সেন্ট এক ইউরো করে। তো ওরে আমি বললাম তোর টিচার তো তোরে সব দিয়েই দেয়। আজকে দুপুরে জামাইরে বাদ দিলাম, যেহেতু বাইরে গেলাম। মুরগির মাংস ডিম দিয়ে গতকালকে রাত্রে রান্না ছিল, অল্প একটু গরুর মাংস কুরমা ছিল, আর ডাল দিয়া ডিম, একদম সহজ রেসিপি দিয়া করলাম যে আজকে ভাত খাও। প্রত্যেক দিন কি কন বেড়া মানুষে ভালো মন্দ নাই দা খাওয়ান যা।
মাংস ভালো।
তার লাগে সাদা তরকারি নামতে হয়, সে পাপরিকা গুঁড়া খাইতে পারে না, মরিচের গুঁড়া খাইতে পারে না, কি যে অশান্তি ভিতরে থাকি নান্দা লইয়া। আমার ছেলে মেয়েদের খাওয়া এক স্টাইল, আর তার খাওয়ার স্টাইল ধরো না আরেক স্টাইল। ডিম লাও একটা। যেদিন জামাই কথা শুনবো না, বাইরে ঘুরাইতে নিয়ে যাবো না, সেদিনকে জামাই রে ভালো মন্দ খাইতে দিবেন না, একদম পাতলা ডাল দিয়ে ভাত ডালাইবেন, দেবেন জামাই বিকাল বেলা হইলে আপনারা বাইরে ঘুরাইতে নিব, বুঝছেন?
না মজা হয়েছে তো। খাইলো দুটা।
না খাইতাম না। হুম, তুমি এটা চার্জে লাগো।
পিপলাকে তুমি এ এ তুমি বুক তুমি বালাকে তুমি সি তুমি মাটিব এ এ তুমি না করে তুমি দে টি বাই।
বাই।